আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার শরীর বা মনে এক গভীর ব্যথা অনুভব করেছেন? যখন মনে হয়েছে, কেন এই কষ্ট আমার জীবনে এলো, কেন এই রোগ, এই দুঃখ, এই বিচ্ছেদ? কেন আমরা মানুষ হিসেবে ব্যথাকে কেবলই এক নেতিবাচক অভিজ্ঞতা হিসেবে দেখি? আমরা মনে করি ব্যথা হলো এক শাস্তি বা ব্যর্থতা। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। ব্যথা আসেই, প্রতিটি ব্যথাই থাকে রহমত। আমরা জানব কিভাবে আমাদের এই দুনিয়া, প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক উপহার হয়ে আসে এবং কিভাবে এর মাধ্যমে আমরা তার আরও কাছাকাছি যেতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. দুনিয়ার জীবন হলো এক পরীক্ষার জায়গা। এই পরীক্ষায় আমাদের উপর বিভিন্ন ধরনের দুঃখ, কষ্ট, অভাব, রোগ ব্যাধি সবকিছুই আসে। আর এই কষ্টগুলো আমাদের দুর্বলতা বা আল্লাহর অসন্তুষ্টির লক্ষণ নয়, বরং এটি আমাদের ইমানের এক অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বাকারার একশো পঞ্চান্ন নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফসলের স্বল্পতা দ্বারা। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। এই আয়াতটি প্রমাণ করে যে কষ্ট ও বিপদ আমাদের জীবনের অংশ। এই কষ্টগুলো শুধু কষ্ট নয়, বরং এর মাধ্যমে আল্লাহ আমাদের ইমানকে পরীক্ষা করেন এবং আমাদের আরও শক্তিশালী করে তোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের উপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো চল্লিশ, সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো বাহাত্তর। এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট আমাদের জন্য এক রহমত। এটি আমাদের গুনাহ ক্ষমা করার এক মাধ্যম। যখন আপনি আপনার শরীরে বা মনে কোনো ব্যথা অনুভব করেন, তখন মনে রাখবেন সেই ব্যথা আপনার গুনাহগুলোকে ধুয়ে দিচ্ছে, যেমনভাবে পানি ময়লা পরিষ্কার করে। আর এই ব্যথা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক করুণা, যাতে আপনি আপনার আখিরাতে হালকা হয়ে যেতে পারেন। ব্যথা কেবল গুনাহ ক্ষমা করার মাধ্যম নয়, বরং এটি আমাদের মর্যাদা বৃদ্ধি করারও কারণ। যখন কোনো মুমিন কোনো কষ্ট বা রোগে আক্রান্ত হয় এবং ধৈর্য ধারণ করে, তখন তার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার জন্য এক মর্যাদা নির্ধারণ করেন যা সে তার আমলের মাধ্যমে পৌঁছাতে পারে না, তখন আল্লাহ তাকে তার শারীরিক অথবা তার সম্পদে অথবা তার সন্তানের ব্যাপারে কোনো বিপদে ফেলেন। অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করে, ফলে সে ওই মর্যাদা লাভ করে নেয়। আবু দাউদ তিন হাজার নব্বই।
এই হাদিসটি প্রমাণ করে যে কিছু কিছু মর্যাদা আমরা আমাদের আমল দিয়ে অর্জন করতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা তার রহমত দিয়ে ওই মর্যাদাগুলো আমাদের দেন আমাদের কষ্ট ও ব্যথার বিনিময়ে। ব্যথার পেছনে আল্লাহর আরও অনেক গোপন রহমত লুকিয়ে আছে। হতে পারে আপনার এই ব্যথা আপনাকে কোনো বড় গুনাহ থেকে রক্ষা করছে, হতে পারে আপনার এই রোগ এমন এক বিপদ থেকে বাঁচিয়েছে যা আপনার জীবন বা ইমানের জন্য হুমকি হতে পারত। হতে পারে আপনার এই কষ্ট আপনাকে আরও আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে এবং আপনার দোয়া ও ইবাদতের দিকে ফিরিয়ে এনেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার দুইশো ষোলো নং আয়াতে বলেন, হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। এই আয়াতে আমাদের শেখায় যে আমাদের অপছন্দনীয় কোনো ঘটনার পেছনেও আল্লাহর পক্ষ থেকে এক বিরাট কল্যাণ লুকানো থাকে, যা আমরা তখন বুঝতে পারি না। তাহলে আমাদের কি করা উচিত যখন আমরা ব্যথা অনুভব করি? আমাদের প্রথম কাজ হল ধৈর্য ধারণ করা। ধৈর্য শুধু কষ্ট করা নয়, বরং আল্লাহর সিদ্ধান্তের উপর পূর্ণ আস্থা রাখা। দ্বিতীয়, আল্লাহর প্রশংসা করা। এমনকি কষ্টের সময়ও আল্লাহর নিয়ামতগুলোকে স্মরণ করে তার প্রশংসা করা উচিত, কারণ এই কষ্টের চেয়েও আল্লাহর নিয়ামত অনেক বেশি। তৃতীয়ত, আল্লাহর কাছে দোয়া করা। আপনার ব্যথাকে আল্লাহর কাছে পেশ করুন এবং তার কাছে সাহায্য চান, কারণ তিনি একমাত্র সত্তা যিনি আপনার ব্যথা থেকে মুক্তি দিতে পারেন এবং আপনার অন্তরকে প্রশান্তি দিতে পারেন। নবী আইয়ুব আলাইহিস সালামের জীবন আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি তার কঠিন রোগের সময় দীর্ঘকাল ধরে কষ্ট করেছিলেন। তিনি কখনো আল্লাহর উপর অভিযোগ করেননি, বরং তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। বলেছিলেন, হে আমার রব, আমাকে তো কষ্ট পেয়ে বসেছে, আর আপনি তো দয়ালুদের মধ্যে সবচেয়ে বড় দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। তার এই দোয়াটি ছিল তার ব্যথার গভীরতা থেকে আসা, কিন্তু এর মধ্যে আল্লাহর প্রতি কোনো অভিযোগ ছিল না, বরং ছিল পূর্ণ আস্থা ও বিশ্বাস। আর আল্লাহ তাআলা তার ব্যথার প্রতিদান হিসাবে তাকে সুস্থতা ফিরিয়ে দিয়েছিলেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেছিলেন। পরিশেষে, যদি আজ আপনি কোনো ব্যথা, কোনো কষ্ট বা কোনো দুঃখের মধ্যে থাকেন, তবে মনে রাখবেন আপনার এই ব্যথা বৃথা যাবে না। এটি আপনার গুনাহ ক্ষমা করার এবং আপনার মর্যাদা বৃদ্ধি করার এক মাধ্যম। আপনার এই ব্যথার পেছনে আল্লাহর এক বিরাট রহমত লুকিয়ে আছে, যা আপনি হয়তো এখন দেখতে পাচ্ছেন না। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার কাছে আপনার সমস্ত ব্যথা পেশ করুন, কারণ তিনি আপনার ব্যথাকে ভালোবাসেন যদি আপনি তা তার জন্য সহ্য করেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের ব্যথাকে আমাদের গুনাহ ক্ষমা করার কারণ বানিয়ে দিন এবং আমাদেরকে আপনার কাছে ফিরে আসার তৌফিক দান করুন। আমাদের ব্যথাকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার শরীর বা মনে এক গভীর ব্যথা অনুভব করেছেন? যখন মনে হয়েছে, কেন এই কষ্ট আমার জীবনে এলো, কেন এই রোগ, এই দুঃখ, এই বিচ্ছেদ? কেন আমরা মানুষ হিসেবে ব্যথাকে কেবলই এক নেতিবাচক অভিজ্ঞতা হিসেবে দেখি? আমরা মনে করি ব্যথা হলো এক শাস্তি বা ব্যর্থতা। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। ব্যথা আসেই, প্রতিটি ব্যথাই থাকে রহমত। আমরা জানব কিভাবে আমাদের এই দুনিয়া, প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক উপহার হয়ে আসে এবং কিভাবে এর মাধ্যমে আমরা তার আরও কাছাকাছি যেতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. দুনিয়ার জীবন হলো এক পরীক্ষার জায়গা। এই পরীক্ষায় আমাদের উপর বিভিন্ন ধরনের দুঃখ, কষ্ট, অভাব, রোগ ব্যাধি সবকিছুই আসে। আর এই কষ্টগুলো আমাদের দুর্বলতা বা আল্লাহর অসন্তুষ্টির লক্ষণ নয়, বরং এটি আমাদের ইমানের এক অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার একশো পঞ্চান্ন নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফসলের।